হেলো বন্ধুরা, Litoro Technical YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে বর্তমান ইউজ করা গুরুত্বপূর্ণ কয়েকটি অডিও বোর্ডের সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওতে এই সব অডিও বোর্ডের ওয়াট কত হয় এবং এর পাওয়ার সাপ্লাইয়ে কত ভোল্টেজ ও কত অ্যাম্পিয়ারে ট্রান্সফরমার লাগানো উচিত তার সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। আপনারা এইসব অডিও বোর্ড ব্যবহার করেন কিন্তু সঠিক ওয়াটের আউটপুট পান না। এই ভিডিওতে আপনারা এইসব অডিও বোর্ডের সম্বন্ধে সঠিক ইনফরমেশন পাবেন, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এই ভিডিওটি দেখার পর এইসব অডিও বোর্ডের সম্বন্ধে আপনাদের আর কোনো কিছু জানার প্রয়োজন হবে না, আপনারা নিজেরাই এর পাওয়ার সাপ্লাই ও ওয়াট নির্ধারণ করতে পারবেন। তাই এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এখন আমি আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ অডিও বোর্ড দেখাবো ও এই সব বোর্ডের ডিটেলস ইনফরমেশন দিব। এখন আমরা কম ওয়াটের অডিও বোর্ড থেকে শুরু করে বেশি ওয়াটের অডিও বোর্ডের দিকে যাব। এবার প্রথমে আমরা এই সিঙ্গেল 4440 আইসি বোর্ডের সম্বন্ধে আলোচনা করব। এই বোর্ডে একটা আইসি দিয়ে দুটো চ্যানেল তৈরি করা আছে। এই বোর্ডের এক একটা চ্যানেল থেকে 6 ওয়াট প্লাস 6 ওয়াট আউটপুট পাওয়া যাবে। এই বোর্ডকে চালানোর জন্য 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার ট্রান্সফরমার ইউজ করতে হবে। এই বোর্ডে যদি বেশি অ্যাম্পিয়ারের কারেন্ট দেন তবুও এই বোর্ড থেকে 6 ওয়াটের বেশি আউটপুট পাবেন না। এবার এখন আপনারা স্ক্রিনে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো ডবল 4440 আইসির বোর্ড। এই বোর্ডে একটা আইসি থেকে একটা চ্যানেল তৈরি করা আছে। এই বোর্ডের এক একটা চ্যানেল থেকে 20 ওয়াট প্লাস 20 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এই বোর্ডের সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়। এই বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য আপনাকে 0 12 2 অ্যাম্পিয়ার থেকে 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এরপর এখন আপনারা স্ক্রিনে যে অডিও বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো TDA 2030 IC 2 in 1 audio board. এই বোর্ডটি বেশিরভাগ হোম থিয়েটারে ইউজ হয়ে থাকে। এই অডিও বোর্ডে তিনটি চ্যানেল আছে। এর একটি চ্যানেলে সাবউফার আর বাকি দুটি চ্যানেলে টিউটার ইউজ করা হয়। এই অডিও বোর্ডের এক একটি চ্যানেল থেকে 20 ওয়াটের আউটপুট পাওয়া যায়, কিন্তু আপনি যদি 4 ওহমের সাবউফার ইউজ করেন তাহলে 15 ওয়াটের আউটপুট পাবেন, আর যদি 8 ওহমের সাবউফার ইউজ করেন তাহলে 8 ওয়াটের আউটপুট পাবেন। যে কোনো অডিও বোর্ডের ওয়াট স্পিকারের ওহমের উপর নির্ভর করে। এই অডিও বোর্ডটি পজিটিভ ও নেগেটিভ ডুয়েল সাপ্লাইয়ে চালিত হয়। এই অডিও বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য 12 0 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এরপর এখন আপনার স্ক্রিনে যে অডিও বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো TDA 7265 আইসি ডুয়েল চ্যানেলের অডিও বোর্ড। এই আইসিটি ক্লাস AB amplifier IC. এই অডিও বোর্ডটি বেশিরভাগ হাইফাই হোম থিয়েটারে ইউজ হয়ে থাকে। এই আইসিতে ডুয়েল চ্যানেল থাকে এবং এই আইসির এক একটা চ্যানেল থেকে 25 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এই অডিও বোর্ডের একটা আইসি দিয়ে সাবউফার ও আর একটা আইসি দিয়ে টিউটার চালানো হয়।
এই অডিও বোর্ডের 8 ওহমের সাবওফারে 25 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এই অডিও বোর্ডটি পজিটিভ নেগেটিভ ডুয়েল সাপ্লাইয়ে চালিত হয়। এই অডিও বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য 12 0 12 ভোল্ট 4 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এখন আপনারা স্ক্রিনে যে অডিও বোর্ডটি দেখতে পাচ্ছেন TPA 3110 D2 আইসির ডুয়েল চ্যানেলের অডিও বোর্ড। এই বোর্ডটি ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের অডিও বোর্ড। এই অডিও বোর্ডের এক একটি চ্যানেলে 30 ওয়াট প্লাস 30 ওয়াট আউটপুট পাওয়া যায়। এই অডিও বোর্ডের এক একটি চ্যানেলে 4 ওহম থেকে 8 ওহমের সাবওফার ইউজ করলেও 30 ওয়াটের আউটপুট পাওয়া যাবে। এই অডিও বোর্ডটি সিঙ্গেল সাপ্লাই ডিসি 8 ভোল্ট থেকে 26 ভোল্টে চালিত হয়। এই অডিও বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য আপনি যদি 12 ভোল্ট ইউজ করেন তাহলে আপনাকে 0 12 5 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। আর যদি 12 ভোল্টের চেয়ে বেশি পাওয়ার সাপ্লাই দেন তাহলে 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করলে হবে। এরপর এখন আপনারা স্ক্রিনে যে অডিও বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো TDA 7294 আইসির ডুয়েল চ্যানেলের অডিও বোর্ড। এই আইসিতে একটি চ্যানেল থাকে এবং 100 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এই আইসিটি ক্লাস AB amplifier আইসি। এই অডিও বোর্ড থেকে 100 ওয়াট প্লাস 100 ওয়াটের আউটপুট পাওয়া যাবে। এই অডিও বোর্ড হাইফাই অ্যাম্পলিফায়ারে ইউজ হয়ে থাকে। এই অডিও বোর্ডে 4 ওহম থেকে 8 ওহম 100 ওয়াটের সাবওফার ইউজ করতে পারেন। এই অডিও বোর্ড পজিটিভ ও নেগেটিভ ডুয়েল সাপ্লাইয়ে চালিত হয়। এই অডিও বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য আপনি যদি +- 24 ভোল্ট ইউজ করেন তাহলে 24 0 24 4 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এরপর এখন আপনারা স্ক্রিনে যে অডিও বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো মনো অ্যাম্পলিফায়ার বোর্ড। এই বোর্ডে 5200 ও 1943 ট্রানজিস্টার ইউজ হয়ে থাকে। এই দুটি ট্রানজিস্টারের একটি পেয়ারে 100 ওয়াট আউটপুট পাওয়া যায়। এই অডিও বোর্ডটি পজিটিভ ও নেগেটিভ ডুয়েল সাপ্লাইয়ে চালিত হয়। এই অডিও বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য আপনি যদি +- 25 ভোল্ট ইউজ করেন তাহলে 25 0 25 2 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এরপর এখন আপনারা স্ক্রিনে যে অডিও বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হলো 200 ওয়াটের মনো অ্যাম্পলিফায়ার বোর্ড। এই অডিও বোর্ডে দুটি পেয়ারের চারটি ট্রানজিস্টার ইউজ হয়ে থাকে। এই অডিও বোর্ড থেকে চারটি ট্রানজিস্টারের সিঙ্গেল চ্যানেলের 200 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এবার যদি চারটে ট্রানজিস্টারের অডিও বোর্ডে দুটি চ্যানেল থাকে তাহলে এই অডিও বোর্ড থেকে 100 প্লাস 100 ওয়াটের আউটপুট পাওয়া যাবে। এবার এই দুটি অডিও বোর্ডের পাওয়ার সাপ্লাই নিয়ে আপনাদের কনফিউশন থাকতে পারে। আপনারা মনে করতে পারেন এই দুটো অডিও বোর্ডের পাওয়ার সাপ্লাইয়ে ভোল্টেজ ও অ্যাম্পিয়ার একই হবে। এবার বলি, এই দুটো অডিও বোর্ড থেকে সঠিক আউটপুট পাওয়ার জন্য আপনাকে একটা বিষয় ভালোভাবে জানতে হবে। আপনি যদি 100 প্লাস 100 ওয়াটের দুটি চ্যানেলের অডিও বোর্ড ইউজ করেন তাহলে আপনাকে পাওয়ার সাপ্লাইয়ে পজিটিভ নেগেটিভ 30 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে, কারণ এই অডিও বোর্ডের এক একটি চ্যানেলের আউটপুট 100 ওয়াট। তাই আমরা জানি ভোল্টেজের সঙ্গে অ্যাম্পিয়ারের মাল্টিপ্লাই করলে ওয়াট পাওয়া যায়। তাই পজিটিভ নেগেটিভ 30 ভোল্ট মানে 30 প্লাস 30 সমান 60 ভোল্ট, 60 ইন্টু 2 করলে পাবো 120 ওয়াট। তাহলে এখানে একটি চ্যানেলের জন্য +- 30 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ হতো।
যেহেতু এখানে দুটি চ্যানেল আছে, তাই এই পাওয়ার সাপ্লাইয়ে ভোল্টেজ একই থাকবে, কিন্তু ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার বাড়াতে হবে। তাই এখানে দুটো চ্যানেলের জন্য পজিটিভ নেগেটিভ 30 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এবার আসবো 200 ওয়াটের সিঙ্গেল চ্যানেলের মনো অ্যাম্পলিফায়ার অডিও বোর্ডে। এই অডিও বোর্ডের পাওয়ার সাপ্লাইয়ে ভোল্টেজ পজিটিভ নেগেটিভ 35 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে, কারণ 35 প্লাস 35 ভোল্ট সমান 70 ভোল্ট। এবার 70-এর সঙ্গে 3 মাল্টিপ্লাই করলে হবে 210 ওয়াট। তাই এই সিঙ্গেল চ্যানেলের 200 ওয়াটের অডিও বোর্ডের জন্য পজিটিভ নেগেটিভ 35 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে। এবার যদি এখানে 200 ওয়াটের ডুয়েল চ্যানেলের অডিও বোর্ড ইউজ করেন তাহলে ভোল্টেজ একই থাকবে, কিন্তু 3 অ্যাম্পিয়ারের পরিবর্তে 4 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করতে হবে এবং তার সঙ্গে আপনাকে ফিল্টার ক্যাপাসিটি বা ফিল্টার কন্ডেন্সার বাড়াতে হবে। এর ফলে আউটপুট ওয়াট সঠিক পাওয়া যাবে। আশা করি এই বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। 200 ওয়াটের বেশি ওয়াটের অডিও বোর্ড প্রফেশনাল অ্যাম্পলিফায়ারে ইউজ হয়, তাই এইসব অ্যাম্পলিফায়ারের সম্বন্ধে আলোচনা করব না। আপনারা যদি এইসব অ্যাম্পলিফায়ারের সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে এইসব অ্যাম্পলিফায়ারের সম্বন্ধে ডিটেলসে ভিডিও নিয়ে আসব। আশা করি এই ভিডিওতে আপনাদের এইসব অডিও বোর্ডের সম্বন্ধে ডিটেলস ইনফরমেশন দিতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিও।